সুখী দাম্পত্য জীবন সুন্দর কাটুক। ভাইয়ের ম্যারেজ এনিভার্সারি। সবাই কি পরিমাণে দুষ্ট চিন্তা করেন, এদেরকে হাই বলার পর কিভাবে হাই দিচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতে দেখতে এক বছর পার হয়ে গেল, কিভাবে কখন বলতেই পারি না। আজকে ভাইয়ের ম্যারেজ অ্যানিভার্সারির দাওয়াতে কি কি উপহার নিলাম, সেই সাথে কি কি খাওয়া দাওয়া হলো, সবাই মিলে কি পরিমাণের আনন্দ করলাম, সব কিছুই থাকবে আজকের ব্লগে। আমরা যেটা করছিলাম, আগের দিন রাতের বেলা গিফট কিনছিলাম দুই বান্ধবী মিলে। আজকে মূলত আমার ফ্রেন্ডের ছোট ভাইয়ের ম্যারেজ এনিভার্সারি, তো তাদের জন্য আমরা দুই বান্ধবী চলে আসছি গিফট কেনার জন্য। আমার কাছে এই ব্লু কালারের হাফ প্লেটগুলো অনেক বেশি ভালো লাগছে, তো আমি এটাই নিচ্ছি। আর আমার ফ্রেন্ড নিয়েছিল চায়ের কাপ। তো দুইজনের গিফট পছন্দ করা হয়ে গিয়েছে। এবার আমরা চলে এসেছি এখানে, তো এগুলো প্যাকিং করার জন্য দিয়ে দিলাম। তারপরে আমরা যেটা করছি, র্যাপিং পেপারগুলো চুজ করে নিচ্ছি, কে কোনটা নিব সেটা নিয়ে আমরা দুজন মারামারি করতেছিলাম। তারপরে যাই হোক, আমাদের এই যে গিফট বক্সগুলো সুন্দর করে র্যাপিং করা হচ্ছে। অন্য দিক দিয়ে আমার শুধু চোখগুলো যাচ্ছিল কসমেটিক্সের দিকে, আর এই কানের দুলগুলো না আমার কাছে খুবই ভালো লাগছিল, বাট আজকে হিজাব করি বলে কানের দুলগুলো আর নেইনি। আমরা যেটা করছিলাম, আগের দিন রাতের বেলা গিফটগুলো কিনে র্যাপিং শ্যাপিং করে রেখে দিছি, পরের দিন রেডি হয়ে আমরা রওনা দিব। আর সেই মুহূর্তে দেখেন কি পরিমাণে দুষ্টামি করছি।
আমরা অনেকগুলো শপিং করছি।
আমরা কত কিছু নিয়ে যাইতেছি।
ব্যাগটা ঠিক করে দেখান।
আমরা কত কিছু শপিং করছি, অনেক কিছু।
হাই, আমার বাই বাই।
বাই বাই। আমরা একবারের জন্য চলে যাচ্ছি,
Bye bye.
আমরা যাচ্ছি দাওয়াতে, দেখেন কত ব্যাগ।
একবারের জন্য আমরা চলে যাচ্ছি। Bye bye.
Bye bye.
এই আমি এটা করবো না।
অনেকদিন পরে দেখা হবে, অনেকদিন পরে দেখা হবে।
হ্যাঁ, করেন।
Good night, bye bye.
অনেক তো হলো দুষ্টামি, তবে একটা জিনিস হচ্ছে সবচেয়ে বেশি বিরক্ত লাগে, কোথাও ঘুরতে গেলে এই যে ব্যাগগুলো যে ক্যারি করা লাগে, এটা আমার কাছে সবচাইতে বেশি বিরক্তকর লাগে। যাই হোক, ফাইনালি বিসমিল্লাহ বলে বের হয়ে গেলাম, আমরা রওনা দিয়ে দিলাম। তো আমরা যেটা করছি, একটা ওভারব্রিজের উপর দিয়ে একটু হেঁটে হেঁটে যাচ্ছিলাম, কারণ আমাদের মাঝপথে রিক্সা নামিয়ে দিয়েছে। তারপরে আমাদের ভাই এসে আমাদেরকে নিয়ে আসলো, বাসায় এসে একটু নাস্তা করলাম। এবার আমাদের যে গিফটগুলো সেগুলো ওরা খুলে খুলে দেখতেছে, তো ভাবলাম একটু শ্যুট করি। বাকি যে গিফটগুলো ছিল সেগুলো আর ঘটা করে ভিডিও করা হয়নি, তাই আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই যে সব কিছু একটু একটু করে শ্যুট করতেছে, আর সবাই মিলে এত পরিমাণে গল্প করতেছি, বুঝতেই তো পারতেছেন অনুষ্ঠান বাড়ি একটু এরকমই হয়। তো সন্ধ্যার পর আমরা সবাই রেডি সেডি হয়ে এই যে কেক চলে এসেছে, এবার হচ্ছে কেক কাটার পালা। কেকটা অনেক বেশি ইয়াম্মি ছিল আর অনেক বেশি ভালোই ছিল কেকটা। তো ফাইনালি আমরা সবাই এবার রেডি হয়ে গিয়েছি কেক কাটার জন্য।
আর এই তো হচ্ছে আমার ভাই আর ভাইয়ের বউ। শুভ বিবাহ বার্ষিকী, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। সুখী দাম্পত্য জীবন যেন সুন্দর কাটে, সেই দোয়াই করি সব সময়। ওদের বিয়েটা হয়তো আমার খাওয়া হয়নি, তখন আমি বাংলাদেশে ছিলাম না, বাট এবার ম্যারেজ অ্যানিভার্সারিতে আমি বাংলাদেশে আছি, তাই এই অনুষ্ঠানে আমি অংশগ্রহণ করলাম। যাই হোক, অনেক বেশি ভালো লাগছে, সবাই মিলে এত পরিমাণে আনন্দ করছি। আর আপনারা সবাই ওদের জন্য দোয়া করবেন সবসময় যেন এরকমভাবেই থাকে। আর নাস্তা আইটেমের মধ্যে ছিল মিষ্টি, তারপরে জর্দার মিষ্টি, সেই সাথে কেক, চানাচুর, আরও কী কী যেন ছিল, সব কিছু এখানে সুন্দর করে সাজাচ্ছিল। সেই সাথে এই যে দেখতেই পাচ্ছেন আমরা অনেক বেশি দুষ্টামি করতেছি সাজানোর সময়। আসলে খুব বেশি একটা জমজমাট করে পার্টি হয় না, এটা হচ্ছে ঘরোয়া অনুষ্ঠান। আমরা এই অনুষ্ঠানের মধ্যে অংশগ্রহণ করছি, ব্যাপারটা হয়েছে এরকম। আর এদিকে আমাদের আরও একটা দেবর, উনি না খুবই অমায়িক, এত বেশি ভালো আর অনেক বেশি দুষ্ট, অনেক বেশি মজা করে। তো ওনার সাথে একটু দুষ্টামি করতেছিলাম, ভিডিও শ্যুট করতেছিলাম। সেই সাথে এখন আবার খাবার দাবারের জন্য সব কিছু সাজানো হচ্ছে, পোলাও, মুরগির রোস্ট, সেই সাথে গরুর মাংস, ডিম, তারপর আরও একটা কী যেন ডাল রান্না করা হয়েছিল, সেই ডালটা না অনেক বেশি মজা হয়েছিল। তো যাই হোক, এবার হচ্ছে রাতে খাবার পালা। আর আমাদের এই দেবরটাই সুন্দর করে সব কিছু সাজিয়ে নিচ্ছে আর বারবার বলতেছে আমাদের ভাবি তো আবার ইউটিউবার, সুন্দর করে সাজাতে হবে। লাস্ট পর্যায়ে দেখেন কি পরিমাণে পান খাচ্ছে এরা। তো ওদেরকে বললাম একটু হাই বলার জন্য, চিন্তা করেন এরা যে কিভাবে হাই দেয়, এদের হাই দেখার ধরনটা শুধু একবার দেখেন, প্রত্যেকটাই না এক একটা দুষ্ট ডিব্বা। তো এই যে দেখতেই পেলেন অনেক বেশি আসলে আনন্দ হয়েছে। পরের দিন যেটা করছি, আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে ফাইনালি বাসার উদ্দেশ্যে রওনা দিছি। আর আমাদের বাসায় যাওয়ার পথে এই সুন্দর মিনি কক্সবাজারটা পড়ে। আর এই মিনি কক্সবাজার তো অনেক অনেক ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, তো আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এখানে আসলে না সত্যি অনেক বেশি ভালো লাগে। এটা হচ্ছে আমাদের বাসায় যাওয়ার পথে, তো রিক্সা দিয়ে যাচ্ছিলাম আর একটু একটু করে শ্যুট করতেছিলাম। আমার কাছে না এই জিনিসগুলো খুবই ভালো লাগতেছিল। তবে সবচাইতে দুঃখজনক হচ্ছে এই যে কাশফুলের যে সিজনটা চলে যাচ্ছে, সবাই শাপলা বিলে যায় ছবি তোলে, কাশফুলে যায় ছবি তোলে, বাট আজকে হাজব্যান্ড বাংলাদেশে নাই বলে কোনো কিছুতেই ছবি তুলতে পারতেছি না, সব কিছু শুধু দেখতেছি আর মন খারাপ করে বসে আছি। যাই হোক, আমার আজকের এই ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজে লাইক ফলো দিয়ে সবসময় সাপোর্ট করবেন। আরেকটা কথা, সবাই বেশি বেশি করে এই কাপলদের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।